হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটা ছোট্ট লাইভ সেশন আমরা চলে এলাম। তো দেখো, অনেক দিন ধরে লাইভ সেশন আমরা আসি না, মানে আসার সময় হয় না সেইভাবে। তো আজকে এই মক টেস্টটা নিয়েছিলাম, তো ভাবলাম যে এই মক টেস্টের উপর একটা ক্লাস নেওয়া যাক। হ্যাঁ, অনেক দিন নেওয়া হয় না, তাই আর টাইপ করারও টাইম নেই আমার কাছে যে টাইপ করব, আবার অনেক ঝামেলা। তাই এই ছোট্টর মধ্যেই একটা ক্লাস ভাবছি ছোট্ট করে নিয়ে নিই। তোমরা যারা আছো একটুখানি জুড়ে যাও, যেহেতু আগে থেকে আমার বলা থাকে না, সেই জন্য অনেকেই হয়তো লাইভ ক্লাসে থাকতে পারবে না, তো অসুবিধে নেই। সেই জন্য বেশি আমি এটা দীর্ঘায়িত করব না, বেশি লম্বা সেশন রাখবো না, যাতে পরে যারা দেখবে তাদের সুবিধা হয়, ঠিক আছে? তো এটা ছোট্টর মধ্যে আমরা করব। দাঁড়াও, আমি সেটটা রেডি করে নিই। যারা যারা আসছো জুড়ে যাও আর একটু শেয়ার করে দাও, তাহলে এই সেশনটা অনেকের কাছে পৌঁছতে পারবে, অনেকের হেল্প হতে পারে, ঠিক আছে? তো যারা যারা আসছো একটু তাড়াতাড়ি একটু শেয়ারটা করে দাও ঝটপট। আমার আজকের যে খাতা যেটা নিলাম না, সে হাতে লেখাটাই এটা তুলে ধরলাম। টাইপ করতে গেলে আবার টাইম নষ্ট, আমার কোয়েশ্চেন নিয়ে কথা, ঠিক আছে? সেই জন্য টাইপ করে খুব সুন্দর জাঁকজমকপূর্ণ দরকার নেই। আওয়াজ ঠিকঠাক যাচ্ছে না, চেক করে নিয়ে দেখি। টাইপ করতে গেলে আবার টাইম নষ্ট আমার। আওয়াজ ঠিকঠাক আছে। তাহলে চলো আজকের প্রথম কোয়েশ্চেন, ঠিক আছে? আমি বেশিক্ষণ টাইম দেবো না, যারা লাইভে আছে আনসার দিও, নাহলে উত্তর আমি ফটাফট এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? প্রথম কোয়েশ্চেন কি হবে? রামদাসকে অমৃতসরে জমি দান করেছিলেন কে? আকবর, শাহজাহান, হুমায়ুন না জাহাঙ্গীর? যারা আছো তারা ফটাফট একটু আনসার করার চেষ্টা করবে, ঠিক আছে? রামদাসকে জমি, তো এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আকবর, ঠিক আছে, আকবর। চলো নেক্সট, লালারস খাদ্যের যে উপাদান হজমে সহায়তা করে, প্রোটিন, ফাইবার, স্টার্চ না চর্বি? লালারস খাদ্যের যে উপাদান হজমে সহায়তা করে, এটা কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে স্টার্চ। চলো 3 নম্বর, কর্ণাটের যুদ্ধ হয় যাদের মধ্যে? ইংরেজ পর্তুগিজ, ইংরেজ ওলন্দাজ, ইংরেজ ফরাসি না ফরাসি পর্তুগিজ? এর সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার কর্ণাট, তো এটা ইংরেজ ফরাসি, মানে C, option C, option C. 4 নম্বর, মানবদেহে গ্লাইকোজেন সঞ্চিত হয় কোথায়? পাকস্থলী, অগ্নাশয়, লিভার না ডিওডেনাম?
সঠিক উত্তর লিভার। 5 নম্বর, the spring tiger নামে পরিচিত কে? সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায়, পিটি উষা না তেনজিং নোরগে? স্প্রিং টাইগার, সঠিক উত্তর হবে Subhashchandra Bose. Next, Scottish church কলেজের প্রতিষ্ঠাতা কে? David Hare, Jonathan Duncan Duff না উইলিয়াম কেরি? সঠিক উত্তর হয়ে যাবে আলেকজান্ডার ডাফ। 7 নম্বর, আবিদ হোসেন কমিটি যুক্ত যার সঙ্গে? ভারী শিল্প, ক্ষুদ্র শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প না সবগুলি? আবিদ হোসেন কমিটি, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ক্ষুদ্র শিল্প। চলো নেক্সট, সরকারিভাবে মিশ্র অর্থনীতি চালু হয় যে পরিকল্পনার পর? এটা কি হবে উত্তর? এটার সঠিক উত্তর হয়ে যাবে 56। নেক্সট 9 নম্বর, অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম? সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রারেনাল গ্রন্থি। নেক্সট, রেয়ন রাসায়নিকভাবে কি? গ্লুকোজ, অ্যামাইলেজ, সেলুলোজ না পেকটিন? সঠিক উত্তর সেলুলোজ। নেক্সট 11 নম্বর, পুরানা কিল্লা নির্মাণ করেন কে? কুতুবুদ্দিন। ফোন চলে এসছে। পুরানা কিল্লা কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবক, শের শাহ, হুমায়ুন, আকবর। এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে শের শাহ। ঠিক আছে, শের শাহ। তারপরে নেক্সট, ডিএনএ তে যে ধরনের বেস পাওয়া যায়? Phosphorus, nitrogen, sulphur, carbon. DNA তে যে ধরনের বেস পাওয়া যায়, এটা সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন। আর এটা হচ্ছে শের শাহ। পেপার পাল্পকে ব্লিচিং করার জন্য, সাদা করার জন্য যে উপাদান ব্যবহৃত হয়? Chlorine, caustic soda, sodium hypochlorite না চুন? এটা সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম হাইপোক্লোরাইড। 14 নম্বর, যে ধাতুটি দস্তা সালফেটের দ্রবণ থেকে দস্তাকে পৃথক করতে পারে?
এটা কি হবে? এটা হচ্ছে হ্যাঁ বি ম্যাগনেসিয়াম, ঠিক আছে, B magnesium. Next, Shahjahan Moti Masjid নির্মাণ করেন কোথায়? দিল্লি, আগ্রা, জয়সলমীর না অমরকোট? সঠিক উত্তর আগ্রাতে। নেক্সট, গিফট ট্যাক্স বন্ধ করা হয় যে বাজেটে? তাহলে এটা 98 সালে বন্ধ হয়, 97 98 এটা। নেক্সট 17 নম্বর, জলের তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকে যে কিভাবে থাকে, এটা সমান্তরাল না 45 ডিগ্রি না সমকোণ না যে কোনো কোণে? এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে তোমার সমকোণে, ঠিক আছে। নেক্সট, স্বরাজ্য দলের মূল কর্মসূচি কি ছিল? পূর্ণ স্বরাজ, ঔপনিবেশিক স্বায়ত্তশাসন, হিন্দু মুসলিম ঐক্য না সাংবিধানিক সংস্কার? এই কোশ্চেনটা নিয়ে তখনও মানে দুটো পক্ষ, কেউ ঔপনিবেশিক, কেউ হচ্ছে পূর্ণ স্বরাজের। পূর্ণ স্বরাজই মনে হচ্ছে, দাঁড়াও একবার একটুখানি। এটা হচ্ছে পূর্ণ স্বরাজ, না মোবাইলে সেরকম দেখা যাচ্ছে না। আচ্ছা এটা আপাতত পূর্ণ স্বরাজই করো, পূর্ণ স্বরাজই হবে, ঠিক আছে। চলো এটা নেক্সট করি।
এটা হচ্ছে পূর্ণ স্বরাজ। বইয়ে উত্তর ছিল ঔপনিবেশিক স্বায়ত্তশাসন, ওটা নিয়ে একটুখানি ঠিক আছে, আপাতত এটা থাক, এটা মার্ক করে রাখছি আমি একটু। 19 নম্বর, ভারতে ইংরেজি ভাষা ও পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের কথা প্রথমে যে ইংরেজ বলেন, এটা কি হয়ে যাবে উত্তর? এটা হচ্ছে চার্লস গ্র্যান্ট। 20, কমনওয়েলথ গেমস প্রথম অনুষ্ঠিত হয় কত সালে? 30, 48, 45, 34। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমার এটা 1930। নেক্সট, রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্য কাস্ট সার্ভে শুরু করলো কোন রাজ্য শুরু করেছে এটা, মানে এর আগে খবরে ছিল, তেলেঙ্গানা, বিহার, অন্ধ্রপ্রদেশ না মেঘালয়? কাস্ট সার্ভে, এটা সঠিক উত্তর হয়ে যাবে বিহার। ঠিক আছে। Next, what Bengal thinks today, India will think tomorrow, এটা কে বলেছিল? নেতাজি, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, গোখলে। এটা সঠিক উত্তর কি হবে? এটা বলেছিল হচ্ছে গোখলে। গোখলের পত্রিকার নাম সুধারক। তারপরে তোমার গোখলে ছিলেন হচ্ছে গান্ধীজির রাজনৈতিক গুরু। তারপরে তোমার সার্ভেন্টস ইন্ডিয়া সোসাইটি হচ্ছে গোখলের। অরবিন্দ ঘোষ হচ্ছে লাইফ ডিভাইন, ঠিক আছে। নিউ ইন্ডিয়া হচ্ছে বিপিন চন্দ্র পাল, তাই তো, নিউ ইন্ডিয়াই ছিল, হ্যাঁ। নেক্সট, ভারতের বাইরে প্রথম নৃত্য পরিবেশন করেন কে? উদয়শঙ্কর, মিঠুন চক্রবর্তী, ভারতী গুপ্ত, দেবপ্রসাদ দাস। সঠিক উত্তর হয়ে যাবে উদয়শঙ্কর। তাসের দেশ নাট্যগ্রন্থের লেখক কে? রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র। তাসের দেশ, সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়? আলো, তাপ, শব্দ, রেডিও। তাহলে 26 সি শব্দ। চিত্রশিল্পী মনসুর যার রাজসভায় ছিলেন? আকবর, হুমায়ুন, শাহজাহান না জাহাঙ্গীর? সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হচ্ছে জাহাঙ্গীরের আমলে ছিল মনসুর। 28, বাঁকুড়া জেলার যে স্থানে উলফ্রাম পাওয়া যায়? সিমলিপাল, ঝিলিমিলি, মেজিয়া, কালিদাসপুর। এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হচ্ছে ঝিলিমিলিতে পাওয়া যায়। নেক্সট, ভারতীয় সংবিধান সংশোধনের কতগুলি পদ্ধতি আছে?
এটা হচ্ছে তিনটি পদ্ধতি আছে। একটা তোমার হচ্ছে সিম্পল মেজরিটি, আর একটা স্পেশাল মেজরিটি, আর একটা স্পেশাল মেজরিটি উইথ স্টেট লেজিসলেচারের তোমার কি বলছে, ওখান থেকে একটা মেজরিটি লাগে, ঠিক আছে, বিধানসভার। 30, ইয়াও ওসাং উৎসব যে রাজ্যে পালিত হয়? মিজোরাম, মেঘালয়, মণিপুর, সিকিম। সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। নেক্সট, সম্প্রতি ভারতীয় ফুটবল থেকে অবসর নিলেন কোনটা কে? সুনীল ছেত্রী, আব্দুল সামাদ, গুরপ্রীত সিং না মনবীর সিং? সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হচ্ছে সুনীল ছেত্রী, সুনীল ছেত্রী। 32, সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ অণুতে তোমার গ্লুকোজে অক্সিজেনের উৎস কি হয়ে যাবে? CO2। আলীনগরের সন্ধি কবে হয়? 55, 56, 57, 58। সঠিক উত্তর 57। ওটা হচ্ছে 9 ফেব্রুয়ারিতে হয়েছিল। 34, সুজাতা পাট, গম, ধান, তুলোর বীজ। এটা হয়ে যাবে তুলোর বীজ। 35, বাংলার যে গভর্নর আত্মহত্যা করেছিল, এটা হয়ে যাবে তোমার ক্লাইভ, ক্লাইভ। 36, পতঙ্গের শ্বাসঙ্গ। সঠিক উত্তর শ্বাসনালী। শীতকালীন অলিম্পিক শুরু হয় 20, 24, 22, 26। 24, 1924 সালে। গ্লিমসেস অব ওয়ার্ল্ড হিস্ট্রি গ্রন্থের লেখক কে? জওহরলাল, আবুল কালাম না রাধাকৃষ্ণন না রমেশচন্দ্র মজুমদার? সঠিক উত্তর জওহরলাল নেহেরু। নেক্সট, দাঁড়াও কোনটা, হ্যাঁ, মোহাম্মদ আলী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হয়ে যাবে বক্সিং। নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার হিসেবে পরিচয় দিতেন কে? সমুদ্রগুপ্ত, আলাউদ্দিন খলজি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কনিষ্ক। এটা হবে আলাউদ্দিন খলজি। প্রাক স্বাধীন ভারতে প্রথম অর্থ কমিশন গঠিত হয় কত সালে? সঠিক উত্তর 1921। রত্নগিরি লোহার খনি কোথায় আছে এটা? মহারাষ্ট্র। ইউনিয়ন কনস্টিটিউশনের চেয়ারম্যান যে কমিটি ছিল একটা, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটি লিখতে হতো এখানে, এটা হচ্ছে জওহরলাল নেহেরু। 44, আইন অমান্য আন্দোলনে তামিলনাড়ুতে নেতৃত্ব কে দিয়েছিল? সীতারামাইয়া, গোপালাচারী, রানাডে, রাম মনোহর লোহিয়া। সঠিক উত্তর গোপালাচারী। 45, ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট কোনটা? Rovers Cup, Federation Cup, IPL, এই সরি আইএফএ শিল্ড না ডুরান্ড কাপ? সঠিক উত্তর হবে ডুরান্ড কাপ। হাঙ্গার ইন্ডেক্সে ভারতের অবস্থান কত? 111, 159, 126, 100, শুধু 85। সঠিক উত্তর হবে 111। এইচডিআই ইন্ডেক্সে কত ভারতের অবস্থান? 134, 14, 40, 104। সঠিক উত্তর হবে 134। আচ্ছা, ডিআরডিও এর হেড কে? জনার্দন প্রসাদ, সমীর ভি কামাত, অনিল চৌহান না বিবেক ভাসিন? ডিআরডিও এটা 2, এটা হচ্ছে সমীর ভি কামাত। রয়ের চিফ কে আছে? তুষার মেহতা, রাহুল সিং, রাজীব কুমার না রবি সিনহা? সঠিক উত্তর রবি সিনহা। টিআরএআই ট্রাইয়ের হেড কে আছে? রাহুল সিং, অনিল কুমার লাহোতি, অনিল চৌহান না রবি সিনহা? এটা সঠিক উত্তর হয়ে যাবে অনিল কুমার লাহোতি। ঠিক আছে, এখনকার মতো এই 50টা কোয়েশ্চেন এখানেই থাকলো। যদি সেশনটা ভালো লাগে অবশ্যই একটুখানি শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও যে এরকম সেশন লাগবে কিনা। এর আগে একটা করেছিলাম, তো সময় যেহেতু পাই না সেই জন্য সেভাবে করা হচ্ছে না। যদি বেশি রিকোয়েস্ট পাই তাহলে অবশ্যই চেষ্টা করবো এরকম ক্লাসে যে কোয়েশ্চেনগুলো হয় আমাদের যে কোচিংয়ে অফলাইনে, তো সেগুলো আমি এখানে এরকমভাবেই আমি উত্তর করিয়ে দেবো এসে। এতে যদি কারোর হেল্প হয় তাহলে ভালো লাগবে। চলো আজকের মতো এখানে শেষ করছি লাইভ সেশনটা। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও, ঠিক আছে, এটুকু রিকোয়েস্ট। আর ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, ঠিক আছে। ভালো থেকো তাহলে।